সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন হে প্রিয় তাড়াতাড়ি আসো এর আরবি হবে সুরা সুরা তাল ইয়া হাবিবি এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি তাল অর্থ আশা ইয়া হাবিবি অর্থ হে প্রিয় সুরা সুরা তাল ইয়া হাবিবি হে প্রিয় তাড়াতাড়ি আস সবাই তোমাকে ভালোবাসবে এর আরবিবা বাক্যটি হবে কুল্লো নফর হুব্বন ইন্দা এখানে কুল্লো নফর অর্থ সবাই হুব্বন অর্থ ভালোবাসা ইন্টার হো তোমাকে কুল নফর হুপন ইন্টা সবাই তোমাকে ভালোবাসবে তুমি কি বিয়ে করেছ এর আরবি বাক্যটি হবে ইন্টা খালাস তবে জওয়াজ এখানে ইন্টার হো তুমি খালাস অর্থ শেষ বোঝায় সবি অর্থ করা যাওয়াজ অর্থ বিয়ে ইন্টা খালাস তবে জওয়াজ তুমি কি বিয়ে করেছ নাকি বাকি আছে এর আরবি হবে অলা বাগি এখানে অলা অর্থ নাকি বাগের অর্থ বাকি অলা বাগি নাকি বাকি আছে ঠিক আছে কবে করবা এর আরবি হবে তাই মিতা ছবি এখানে তাই এব অর্থ ঠিক আছে মিতা অর্থ কবে বা কখন ছবি অর্থ করা তাই মিতা ছবি ঠিক আছে কবে করবা প্রিয় তুমি কোথায় এর আরবি হবে হাবিবি অয়েন ইনতা এখানে হাবিবি অর্থ প্রিয় অয়েন অর্থ কোথায় ইন্টা অর্থ তুমি হাবিবি অয়েন ইন্তা প্রিয় তুমি কোথায় আমি তোমাকে ভালোবাসি এর আরবি হবে আনা হাব্বা কিন্তা এখানে আনা অর্থ আমি হাব্বা অর্থ ভালোবাসি ইন্টা অর্থ তোমাকে আনা হাব্বা কিনতা আমি তোমাকে ভালোবাসি তোমার টাকা আছে এর আরবি বাক্যটি হবে ইনতা ফি ফুলুস এখানে ইন্তা অর্থ তোমার ফি অর্থ আছে ফুলুস অর্থ টাকা ইনতা ফি ফুলুস তোমার টাকা আছে কে বলেছে ভালোবাসা পাওয়া যায় না এর আরবি বাক্যটি হবে মিন কালাম মাই হাতছেল হাব এখানে মিন কালাম অর্থ কে বলেছে মাই হাত ছেল অর্থ পাওয়া যায় না হাব অর্থ ভালোবাসা মিন কালাম মাই হাফ কে বলেছে ভালোবাসা পাওয়া যায় না টাকা নেই কেউ নেই এর আরবি বাক্যটি হবে মাফি ফুলুস মাফি আহাদ এখানে মাফি অর্থ নেই ফুলুস অর্থ টাকা আহাদ অর্থ কেউ মাফি ফুলুস মাফি আহাদ টাকা নেই কেউ নেই কি সমস্যা কি ভাবছ এর আরবি হবে এস মুশকিলা সুফাক্কার এখানে এস অর্থ কি মুশকিল অর্থ সমস্যা সু অর্থ অর্থ কি। চিন্তা আবার ভাবনা এস মুশকিলা সুফাক্কার কি সমস্যা কি ভাবছ তোমার ধারণা ভুল এর আরবিপাক্যটি হবে ইনতা ফাক্কার গলত এখানে ইন্টার অর্থ তোমার ফাঁকা অর্থ চিন্তা ভাবনা গলদ অর্থ ভুল ইন্টা ফাক্কার গলদ তোমার ধারণা ভুল সত্যি আমি ভালো এর আরবি হবে ওয়াল্লাহ আনা কয়েস এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো ওয়াল্লাহ আনা কয়েস সত্যি আমি ভালো আমি ভালো না এর বাক্যটি হবে আনা মাফি কয়েস এখানে আনা অর্থ আমি মাফি অর্থ না কয়েশর অর্থ ভালো আনা মাফি কয়েস আমি ভালো না হে প্রিয় তুমি কি বলো এর বাক্যটি হবে এস কালাম ইনতা ইয়া হাবিবি এখানে কি? কালাম অর্থ কথা বলা ইন্টা অর্থ তুমি ইয়া হাবিবি অর্থ হে প্রিয় এশ কালাম ইন্তা ইয়া হাবিবি হে প্রিয় তুমি কি বল আমি তার সাথে কথা বলি এর আরবি বাক্যটি হবে আনা কালাম সাওয়া সাওয়া হুয়া এখানে আনা কালাম অর্থ আমি কথা বলি সাওয়া সাওয়া অর্থ সাথে হুয়া অর্থ সে বা তার আনা কালাম সাওয়া সাওয়া হুয়া আমি তার সাথে কথা বলি এই লোক কি বলে এর আরবি বাকটি হবে কালাম হাদানফর এখানে এস অর্থ কি কালাম অর্থ বলা হাদানফর অর্থ এই লোক হাদানফর কি বলে এখন কাজ করবে এর আরবি বাক্যটি হবে আলহিন সবি সুগল এখানে আলহিন অর্থ এখন অর্থ করা সুগল অর্থ কাজ আলহিন সুগল এখন কাজ করবে এখন ঘুমাও কেন এর আরবী হবে লেশ আলহিন্নুম এখানে লেশ অর্থ কেন আলহিন অর্থ এখন নুম অর্থ ঘুম লেশ আলহিন্নুম এখন ঘুমাও কেন দশ মিনিট পর আসছি এর আরবী হবে আশারা দিগিগা আনা ইজি এখানে আশারা অর্থ দশ। দিঘিঘা অর্থ মিনিট আনা অর্থ আমি অর্থ আসা আনা ইজি দশ মিনিট পর আসছি বাড়িতে অনেক সমস্যা এর আরবি বাক্যটি হবে বেদ কাতির মুশকিলা এখানে বেয়েত অর্থ বাড়ি কাতির অর্থ অনেক মুশকিলা অর্থ সমস্যা বেদ কাতির মুশকিলা বাড়িতে অনেক সমস্যা আমার কথা বোঝো না এর আরবি বাক্যটি হবে আনা কালাম মাফি মালুম এখানে আনা অর্থ আমার কালাম অর্থ কথা মালুম অর্থ জানা বা বোঝা মাফি মালুম অর্থ বোঝো না আনা কালাম মাফি মালুম আমার কথা বুঝো না আজ কেন কাজে যাওনি এর আরবি বাক্যটি হবে আলি লেশ লেস সুগল এখানে আলিম অর্থ আজ লেশ অর্থ কেন মাইরু অর্থ যাওনি সুগল অর্থ কাজে আলিম লেশ মায়রুফ সুগল আজ কেন কাজে যাওনি এখন কয়টা বাজে জানো এর আরবি বাক্যটি হবে আলহিন আকাম মালুম এখানে আলহিন অর্থ এখন সাকাম অর্থ কয়টা বাজে মালুম অর্থ জানো আসেনসা আকাম মালুম এখন কয়টা বাজে জানো এটা কি সব সময় ঘুম আর ঘুম এর আর হবে এ সাদা আলাতুল নুম এখানে এ সাদা অর্থ এটা কি আলাতুল অর্থ সব সময় নুম অর্থ ঘুম এ সাদা আলাতুল নুম এটা কি সব সময় ঘুম আর ঘুম তুমি বাড়িতে কখন আসবে এর আর বাক্যটি হবে ইনতা মিতা ইজিবেদ এখানে ইনতা অর্থ তুমি মিতা অর্থ কখন অর্থ আশা বেদ অর্থ বাড়ি মিতা ইজিবেদ তুমি বাড়িতে কখন আসবে তুমি অনেক সুন্দর সত্যি এর আরবি বাক্যটি হবে ইনতা মাররা হেলু ওয়াল্লাহ এখানে ইনতা অর্থ তুমি মার অর্থ অনেক হেলু অর্থ সুন্দর ওয়াল্লাহ অর্থ সত্যি হেলু অনেক সুন্দর সত্যি কে তুমি সুন্দর না এর আরবি বাক্যটি হবে মিন গুল ইনতা মাফি হেলু এখানে মিন অর্থ কে গুল অর্থ বলা অর্থ তুমি মাফি হেলু অর্থ সুন্দর না মেন গোল ইন দা মাফি হেলু কে বলেছে তুমি সুন্দর না তার মানে আমি সুন্দর না এর হবে আনা আনা ইয়ানি অর্থ আমি হেলো বিপাকুয় সুন্দর মুহেলো অর্থ সুন্দর না ইয়ানি অর্থ তার মানে আনা মুহেলু ইয়ানি তার মানে আমি সুন্দর না তুমি কেন আসো না এর আরবি বাক্যটি হবে লেশ ইন দ্য মাইজি এখানে লেস অর্থ কেন ইন অর্থ তুমি ইজ অর্থ আসা আশা মাই ইজি অর্স হো আসো না লেস ইন দ্য মাইজি তুমি কেন আসো না প্রিয় আমার তোমাকে প্রয়োজন এর আরবি বাক্যটি হবে আনা আবগা ইন দ্য হাবিবি এখানে আনা অর্থ হো আমার আবগা অর্স লাগবে বা প্রয়োজন ইন্তা অর্থ তোমাকে হাবিবি অর্থ হ প্রিয় আনা আফগানিন্তা হাবিবি প্রিয় আমার তোমাকে প্রয়োজন এখানে আসো আমার কাছে এর আরবিপাকোটি হবে তাল হেনায় দাওয়াসাবা আনা এখানে তাল অর্থ আসো হেনা অর্থ এখানে সাহস অর্থ সাথে বা কাছে আনা অর্থ আমার তাল হেনার সাওয়াসাও আনা এখানে আসো আমার কাছে